আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন পরে আমি একটা লং ভিডিও নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দেশি গরুর খামার। দেশি গরুর খামারে আপনার বেশি লাভজনক একটা ব্যাপার রয়েছে, সেটা আপনাদেরকে আমি একটু বুঝিয়ে বলতেছি। সেটা হচ্ছে আপনার দেশি গরুর খামার বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। দেশি গরু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়, পালন খুব সহজ এবং লাভজনক, এবং দেশি গরুর দুধে বেশি পুষ্টিগুণ থাকে এবং বেশি দামে এগুলা বিক্রি করা যায় বাজারে। সেই সাথে গরুর খামারে কম খরচে বেশি মুনাফা অর্জন করা সম্ভব। এর কারণ হচ্ছে এগুলো আপনার 13-14 মাসের মধ্যে একটি করে বাচ্চা পাচ্ছেন, এবং সেই সাথে দেশি গরুর যে আপনার সারগুলো পালন করা হয়, ওগুলো আপনার প্রতি বছর যে ওই কুরবানির ঈদের সময় একটা ভালো দামে বিক্রি করা যায়, এদিক থেকে কিছু একটা মুনাফা অর্জন করতে পারে। এবং এগুলা পরিবেশ বান্ধব এবং প্রাকৃতিক উপায়ে দেশি গরু পালন করা খুব সহজ। বেকার যুবকদের জন্য দেশি গরুর খামার হতে পারে একটি উপার্জনের উৎস, এবং সেই সাথে যদি সরকারের সঠিক প্রশিক্ষণ ও সহায়তা পেলে দেশি গরু খামারে বৈপ্লবিক পরিবর্তন আনা সম্ভব। তো আপনারা হয়তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে গরুর সংখ্যা হচ্ছে আপনার 9টি এবং এর মধ্যে 4টি গাভী। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, লাল গাভীটি, তো এটা আপনার আর 1-2 মাসের মধ্যে বাচ্চা দিবে। তো এগুলারে খাবার দেওয়া হয়, নিয়ে আমার নিজস্ব আর কি ঘাস চাষ করা হয়েছে, তো সেই ঘাসগুলো খাওয়ানো হয়। তো এখানে কোনো প্রকার মানে দানাদার খাদ্য কিনে খাওয়াতে হয় না, সেই জন্য একটা খরচ আপনার এখানে বেশি হচ্ছে না। আর যখনই আপনি ওই দানাদার খাদ্য খাওয়াতে যাবেন তখন খরচটা বেড়ে যাবে। আর এদিক থেকে আপনি যখন নিজস্ব ঘাস চাষ করবেন, এগুলাতে আপনার খরচ হবে না। তো সেই জন্য বলতেছি যে দেশি গরু খামারে আপনার বেশি লাভ। এটা হচ্ছে ষাঁড় বাছুর, আপনার 13 মাস, আপনার কত এটা 18 মাস বয়স। এই ঘাসগুলো চাষ করা হয়েছে, এইগুলাই আর কি খাওয়া মানে খাবার দেওয়া হয়, এবং সেই সাথে কুড়া ভুসি এগুলো খাবার। ধন্যবাদ সকলেই, এবং বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমি যেন এই ভিডিওগুলো প্রতিদিন দিতে পারি। আসসালামু আলাইকুম।